সব কিছুর বিচার করা হবে।
খুন হওয়ার 3 দিন আগে শুধু আনভীর গেছে, এবং আনভীরই কত বড় বর্বর, কত বড় পশু, কত বড় হায়ানা। আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমি আহ্বান রাখবো, আজকে এই হত্যাকারী এবং ধর্ষণের যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করুন।
তাহলে কেন আমাকে অফার করলো? আনভীর যদি খুন না করে 100 কোটি টাকা দিবে কেন? আমার সেই মগজ আছে নেয়ার, আমি নিব না। আমাকে মেরে ফেলতে পারবে কিন্তু বিক্রি করতে।
লুটপাট, চাঁদাদাবি সহ অসংখ্য অভিযোগে ল্যান্ড মাফিয়া বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর সহ 10 জনের বিরুদ্ধে আদালত ও থানায় পৃথক 6টি মামলা করেছে ভুক্তভোগীরা।
আনভীরের মতো যে বিত্তবান যে ব্যবসায়ীরা, তারা এই ধরনের কাজ করে আসলে সবসময় পার পেয়ে যায়।
সেই সরকারের আন্ডারে ছায়াতলে অনেকদিন পর্যন্ত সে ছিল। এখন আমরা চাই তার অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তার বিচার হোক। এটা আমরা নারীর পক্ষ থেকে এবং সাধারণ জনতার পক্ষ থেকে আমরা প্রত্যেকে চাই, এবং আর কোনো মুনিয়া যাতে কোনোভাবে এই ধরনের জাস্টিসের শিকার না হয়।
বসুন্ধরার এমডির দেশ ত্যাগে নিষেধাজ্ঞা।
ব্যাপক অনিয়মের কারণে এস আলম গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট শরিয়া ভিত্তিক 6 ব্যাংকের ঋণ বিতরণ স্থগিত রাখার নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। এই 6 ব্যাংকে এস আলম গ্রুপ ও সহযোগী প্রতিষ্ঠানগুলোর ঋণ আছে 95,000 কোটি টাকা।
দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশবিশেষগুলো দেখেছেন সেটা দেখেই কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং ঠিক কোন দিকটাকে ইঙ্গিত করছে। সেই সাথে দর্শক, ভিডিওগুলো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে সকলকে জানানোর সুযোগ করে দিন। তো দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের সেই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এখন আমি যেই এখন আইন যে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, উনি একটা বক্তব্য রেখেছিলেন মুনিয়াকে নিয়ে তখন। এখন যেহেতু উনি আইন উপদেষ্টা, সেই জন্য আমি ওনার কাছে আমার এই বার্তা পৌঁছানোর জন্য আজকে আপনাদেরকে ডেকে আনা, আপনাদেরকে ইনভাইট করা, আপনাদের কাছে আমি আমাকে সুপর্দ করা। কেন দেশ রূপান্তরের কুমিল্লার প্রতিনিধি জাকির আমার কাছে অফার নিয়ে গেছে 20 কোটি টাকা দিবে যেন আমি মামলাটা তুলে ফেলি। তাই তখন দেশ রূপান্তরে আমাকে নিয়ে মিথ্যাচার করছে। কেন করে নাই বলতেছেন? ও সাংবাদিকরা মিথ্যাচার কেন করে নাই? বলছে চারটা আমি নাকি পতিতালয় চালাই। কখনো কি পাইছে? কিছু বের করতে পারছে? কিছু বের করছেন? কি আছে? কেন আপনারা এগুলা করেন? আমি তো আপনাদের সাহায্য চাচ্ছি। আজকে পর্যন্ত, কালকে পর্যন্ত আমার লয়ার আসে নাই। আমি এখন আপনাদের মনুষ্যত্বের জায়গা নাই, এখনো বিবেক ধরে আনেন নাই। লক্ষ টাকার জন্য, কোটি টাকার জন্য যদি হইতো তাহলে কেন আমাকে অফার করলো? আনভীর যদি খুন না করে 100 কোটি টাকা দিবে কেন? আমার সেই মগজ আছে নেয়ার, আমি নিব না। আমাকে মেরে ফেলতে পারবে কিন্তু বিক্রি আমি হবো না।
অসংখ্য অভিযোগে ল্যান্ড মাফিয়া বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান, ব্যবস্থাপনা পরিচালক সায়েম সোবহান আনভীর সহ 10 জনের বিরুদ্ধে আদালত ও থানায় পৃথক 6টি মামলা করেছে ভুক্তভোগীরা। অভিযোগ আমলে নিয়ে তদন্ত শুরু করেছে পিবিআই, সিআইডি ও ভাটারা থানা পুলিশ।
মামলার এজাহার থেকে জানা যায়, বসুন্ধরা আবাসিক এলাকার আই ব্লকে ৬৪ কাঠা জমির মালিক হয়েও তা বুঝে পাননি কালাচাঁদপুর এলাকার মালিহা হোসেন। প্রায় ২০০ কোটি টাকার সেই জমি দখলে রেখে তাতে বাগান করেছেন বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের স্ত্রী। দীর্ঘদিন ধরে কোনো প্রতিকার না পেয়ে অবশেষে আদালতে মামলা করেছেন মালিহা হোসেন। এতে আসামি করা হয়েছে ১০ জনকে, যাদের মধ্যে অন্যতম বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান আহমেদ আকবর সোবহান ওরফে ভূমিদস্যু শাহ আলম এবং তার দস্যুপুত্র আনভীর। গুরুতর এই মামলাটির তদন্তে নেমেছে ভাটারা থানা পুলিশ। অপর অপর মামলার এজাহার থেকে জানা যায়, বসুন্ধরা আবাসিক এলাকায় অবস্থিত দেশের শীর্ষস্থানীয় শিল্প প্রতিষ্ঠান রংধনু গ্রুপের বাড়ি, জমি ও স্থাপনা সহ প্রায় ১,৫০০ কোটি টাকার সম্পদ দখল করে শিল্প পরিবারটিকে বসতবাড়ি থেকে উচ্ছেদ করেছে বসুন্ধরা গ্রুপ। এ সময় নগদ টাকা, স্বর্ণালঙ্কার, মূল্যবান দলিলপত্র, সই করা বিভিন্ন ব্যাংকের চেকের পাতা সহ প্রায় ২০ থেকে ৩০ কোটি টাকার মালামাল লুট করে নেয় বসুন্ধরার পালিত সন্ত্রাসীরা। একই সাথে বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান ও এমডির নির্দেশে রংধনু গ্রুপের আবাসন ব্যবসা পরিচালনার জন্য ৫ কাঠা জমির উপর নির্মিত অফিসেও হামলা ও লুটপাট চালায় সন্ত্রাসীরা। এই দুই ঘটনায় দুটি পৃথক মামলা আবেদন করে পিবিআইকে তদন্তের দায়িত্ব দিয়েছে আদালত। অত্যাধুনিক হাসপাতাল নির্মাণের উদ্দেশ্যে বসুন্ধরা আবাসিক এলাকায় ২০১৭ সালে ২৩.৮ কাঠা জমি কেনে রংধনু গ্রুপ। কিন্তু গেল ৮ ডিসেম্বর বসুন্ধরা গ্রুপের নির্দেশে অবৈধভাবে সেই নির্মাণ কাজ বন্ধ করে দিয়ে লুটপাট চালায় সন্ত্রাসীরা। এই ঘটনায় করা মামলাটির তদন্তভার পেয়েছে সিআইডি। পাশাপাশি আন্তর্জাতিক মানের স্কুল স্থাপনের উদ্দেশ্যে বসুন্ধরা গ্রুপের ইস্ট ওয়েস্ট প্রপার্টিজের কাছ থেকে ৩০৩ শতাংশ জমি কেনে রংধনু গ্রুপ। কিন্তু সেটিরও নির্মাণ কাজ বন্ধ করে দিয়ে জমি দখলের উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে কয়েক মাস আগে। এই ঘটনায় মামলা হলে সিআইডিকে তদন্তের দায়িত্ব দেয় আদালত। এখানে কান পাতলেই শোনা যায় বসুন্ধরা গ্রুপের কারণে ভূমিহারা নিঃস্ব পরিবারের আহাজারি। জালিয়াতির মাধ্যমে ২৭ বছরে আঙুল ফুলে কলাগাছ হওয়া বসুন্ধরা গ্রুপ শুধু সাধারণ মানুষের জমি দখল করেই ক্ষান্ত হয়নি। খাস জমি দখল, খাল ভরাট করে প্লট আকারে বিক্রি করে দেওয়া, চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, দস্যুতা, নারী নির্যাতন, বসুন্ধরায় কোটি টাকার প্লট দেখিয়ে নারায়ণগঞ্জের ১০ থেকে ১৫ লাখ টাকার প্লট নিতে বাধ্য করা, এক দাগের প্লট দেখিয়ে অন্য দাগে জমি রেজিস্ট্রি করে দেওয়া, প্রবাসীদের সাথে টাকা নিয়ে প্লট প্রতারণা সহ অসংখ্য অভিযোগে জর্জরিত শিল্প প্রতিষ্ঠানটি। দিনের পর দিন হামলা মামলার ভয়ে বসুন্ধরা গ্রুপের নানান জালিয়াতি ও অন্যায়ের বিরুদ্ধে কথা না বললেও এখন প্রতিকার চান ভুক্তভোগীরা। দেশে মামলার পাশাপাশি বসুন্ধরা গ্রুপের ভূমিদস্যুতা নিয়ে যুক্তরাষ্ট্রেও সংবাদ সম্মেলন করেছেন প্রবাসীরা। নিজেদের হারানো সম্পদ ফেরত পেতে আইনি লড়াই নামার উদ্যোগ নিচ্ছেন আরও অনেক ক্ষতিগ্রস্তরা।
দেখুন, আমরা মনে করি তিন পক্ষের ব্যর্থতা। আপনি দুই পক্ষ বলেছেন, তিন পক্ষ। একটা হলো রাষ্ট্র যারা পরিচালনা করছে তাদের দায়িত্ব ছিল এইটাকে সুপারভাইজ করা। সেন্সিটিভ মামলায় একটা সেল আছে, আপনি জানেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়, তারা এই মামলাগুলো রিভিউ করে, তাহলে তারা ম্যানেজ হয়ে গেছে। যারা তদন্ত রিপোর্ট দিয়েছে তারা ম্যানেজ হয়ে গেছে, এবং কোর্ট ব্যবস্থা তারাও ম্যানেজ হয়ে গেছে। কে ম্যানেজ করছে আপনি জানেন, এই যে কুখ্যাত আনিসুল হক আইনমন্ত্রী, তার চেম্বার বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করেছে। তার চেম্বার থেকে পুরা বাংলাদেশে বড় বড় যে আসামি তাদের জামিন করাতো হাশেম ফেলোয়ার মিলের, 54 জন অগ্নিকাণ্ডে নিহত হয়েছিল। লাশ ঘরে যখন তাদের লাশ 7 দিনের মাথায়, আমার কাছে তথ্য আছে, আপনারা ভেরিফাই করেন, 50 কোটি টাকা ঘুষ খেয়ে সেইখানে নারায়ণগঞ্জ কোর্ট থেকে তাদেরকে জামিন করাই দিয়েছে। তাহলে আপনারা বুঝতে পারেন কারা এটা করেছে। আপনার দুইটা তদন্ত রিপোর্ট আসছে, একটা 306 ধারার গুলশান থানা থেকে, তার ভিতরেই এটা বর্ণনা করা আছে যে ওই বাসায় সে যাত বনানীতে ছিল 9 মাস, তারপরে গুলশানে একমাত্র আনভীরের যাতায়াত ছিল এবং খুন হওয়ার 3 দিন আগে শুধু আনভীর গেছে। এবং আনভীরই কত বড় বর্বর, কত বড় পশু, কত বড় হায়ানা, যাকে স্ত্রীর মতো যাকে ব্যবহার করেছে, খুন করার আগে তাকে আবার ধর্ষণ করছে। ওই রিপোর্টে আসছে এই স্পার্ম আনভীরের। রিপোর্টে পিবিআইয়ের তদন্তকারী অফিসার স্পষ্টভাবে বলেছে শুধুমাত্র আনভীর ওই বাসায় যাওয়া আসা করতো, যেটা ওখানে গার্ড বলেছে এবং সিসিটিভিতে এই প্রমাণ রয়েছে। এত কিছু থাকার পরে তদন্তকারী অফিসার কেন আনভীরকে গ্রেপ্তার করলো না, কেন তার ডিএনএ ম্যাচিং করলো না? ব্যাখ্যা দিয়েছে যে ওই বাসায় যেহেতু শুধু আনভীর যেত সেই জন্য এটা প্রমাণিত এই স্পার্ম, তার গায়ে যে স্পার্ম, সেই স্পার্ম আনভীরের। আজকে মুনিয়া হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ধর্ষণকারী, অনেক জায়গায় বলে বেড়ায় তার নাকি হাজার হাজার গার্লফ্রেন্ড। এইরকম অনৈতিক লোক যারা ব্যবসা, রাষ্ট্রযন্ত্র, ভূমি দখল, যাদেরকে সব জায়গায় অনৈতিকতা ঢুকিয়ে দেয়, আপনারা এই পরিবর্তিত পরিস্থিতিতে ন্যায় বিচারের স্বার্থে আপনারা দাঁড়ান। আপনারা রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ, আপনারা যদি সাপোর্ট দেন তাহলে আমরা ন্যায় বিচার পাবো। আমি মনে করি আজকে আইন উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমি আহ্বান রাখবো, আজকে এই হত্যাকারী এবং ধর্ষণের যারা আসামি তাদেরকে গ্রেপ্তার করুন এবং মামলা আপনারা অ্যাডমিনিস্ট্রেটিভ আদেশের মাধ্যমে পুনঃতদন্তে পাঠান। না হলে এই ধর্ষণকারীরা আজকে মুনিয়া, কালকে আরেকজন, পরশু আরেকজন, এই ঘটনা বাংলাদেশে যাতে আর কোনোদিন না ঘটে সেই রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই। বাংলাদেশে কোনো পুলিশ, কোনো তদন্তকারী অফিসার ঘুষ খেয়ে মামলার ন্যায্যতা নষ্ট করবে, মামলার আসামিকে বাঁচিয়ে দেবে, এইটা আমরা এই বাংলাদেশে আর কোনোদিন দেখতে চাই না।
মুনিয়া হত্যার ক্ষেত্রেও আমরা দেখতে পাই যে আনভীরের মতো যে বিত্তবান যে ব্যবসায়ীরা, তারা এই ধরনের মানে কাজ করে আসলে সবসময় পার পেয়ে যায়। আনভীরের ক্ষেত্রে এত বড় একজন ব্যবসায়ীর ঘটনা, এই ধরনের ঘটনাগুলোর ক্ষেত্রে আসলে তারা ক্ষমতা, অর্থ, বিত্ত, তাদের ওইসব কানেকশনগুলো ব্যবহার করে তারা যে কোনো ধরনের অন্যায় অবিচার করে, খুন করে, গুম করে আসলে পার পেয়ে যায়। এটা মুনিয়া সহ আরও যেই ধরনের হত্যাকাণ্ডগুলো হয়েছে, পাশাপাশি যে ধরনের ধর্ষণের ঘটনাগুলো সারা বছর ধরে ঘটে, নোয়াখালী সে গৃহবধূর বর্বর ভিডিওটা যে ভাইরাল হইলো, এই জিনিসগুলো আসলে বিচার আমরা কি আদৌ পাবো আমরা সন্দিহান। এই বিচারগুলো যাতে সুষ্ঠুভাবে হয় সেটার জন্য শুধু এই বিচারগুলো না, ভবিষ্যতে যদি এই ধরনের আরও কোনো ধর্ষণের ঘটনা ঘটে সেগুলো সুষ্ঠু বিচারের জন্য আমরা আমাদের প্রস্তাবনাপত্রে বলেছি যে বিচার বিভাগ যাতে স্বাধীন থাকে, বিচার বিভাগের উপর যাতে কোনো বিত্তবান, ক্ষমতাশীল এই ধরনের তাদের প্রভাব খাটিয়ে এই অন্যায় করে পার পেয়ে যেতে না পারে, সেটা সেনাবাহিনীর কোনো কর্মকর্তা কর্মচারী হোক কিংবা সেটা প্রশাসনের কেউ বা কোনো বিত্তবান যে কোনো যে কোনো কানেকশনের মাধ্যমে হোক, আমরা এটার সুষ্ঠু তদন্ত এবং বিচারের দাবি করি।
প্রথমত হলো ক্ষমতাসীন যারা ক্ষমতায় থাকে তাদের আওতাধীন হলো আনভীর এবং সায়েম সোবহান আনভীর, সেটা বসুন্ধরা গ্রুপের এমডি। আপনারা জানেন যে তার কোনো বিচার হয়নি এবং সে এখন পর্যন্ত পার পেয়ে গেছে। সম্প্রতি যে সরকার আমাদের ক্ষমতায় ছিল সেই সরকারের আন্ডারে ছায়াতলে অনেকদিন পর্যন্ত সে ছিল। এখন আমরা চাই তার অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তার বিচার হোক। এটা আমরা মানে নারীর পক্ষ থেকে এবং সাধারণ জনতার পক্ষ থেকে আমরা প্রত্যেকে চাই এবং আর কোনো মুনিয়া যাতে কোনোভাবে এই ধরনের জাস্টিসের শিকার না হয়, এই ধরনের পরিস্থিতির শিকার না হয়, সেটা আমাদের চাওয়া।
রাষ্ট্রের যেই জায়গাগুলোতে নিরাপত্তা দেওয়ার কথা, ঠিক সেই জায়গাগুলো থেকে আমরা অনিরাপদ বোধ করছি। আমি যদি তনু হত্যার কথা বলি এবং একই সাথে যদি মুনিয়া হত্যার কথা বলি, সেখানে কিন্তু ক্ষমতার একটা রদবদল আছে। তো সেই ক্ষমতার যে জায়গাটা আমরা কিন্তু বারবারই ন্যায় বিচার চেয়েছি এবং সুস্পষ্টভাবে আমরা অনেক ধর্ষণের পর হত্যাকাণ্ড দেখতে পেয়েছি, অনেক রকম আমরা হত্যাকাণ্ড দেখছি, কিন্তু তার বিরুদ্ধে কোনো রকম তদন্ত হচ্ছে না। বাট এটার পেছনের কারণটা কি? আমরা দেখছি যে এর পেছনে একটা বড় হাত রয়েছে, হয়তো কোনো কোনো বড় বড় ব্যবসায়ী রয়েছে, ক্ষমতাবান কোনো ব্যক্তিত্ব রয়েছে, কিংবা নেতৃত্বমূলক যে জায়গায় মানুষরা রয়েছে তাদের একটা হাত রয়েছে। তো যখন আমরা ন্যায়ের কথা বলছি তখন কিন্তু সেই মানুষগুলোকেও ওই জায়গা থেকে দাঁড়াতে হবে। তো সেই জায়গা থেকে যখন একটা হত্যার বিচার হবে বা ধর্ষণের বিচার হবে, সেটা যতই ক্ষমতাবান হোক কিংবা সরকারি পর্যায়ের লোক হোক না কেন, তখন কিন্তু আমাদের সেই ভরসার জায়গাটা বা বিশ্বাসের যে জায়গা সেটা কিন্তু আমাদের অনেক বেশি তৈরি হবে এবং সেটা গ্রো করবে। তখন কিন্তু অবশ্যই আমরা যদি একটা বড় পাল্লা থেকে যদি মানে ন্যায় বিচার পাই, তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে সমাজে আর যে ছোট ছোট মানুষগুলো রয়েছে কিংবা আমাদের পাড়া মহল্লায় যে ছেলেপেলেরা রয়েছে তারাও কিন্তু শঙ্কিত হবে। তারা কিন্তু সেই ডরটা করবে যে না, এত বড় পদস্থ একটা ব্যক্তিকে অন্যায়ের বিরুদ্ধে যদি সাজা দেওয়া হয় কিংবা নেতৃত্ব স্থানীয় যে মানুষটা আছে তাকে যদি সাজা দেওয়া হয়, তাহলে আমি কোন মগের মুলুক। সেই জায়গা থেকে আমাদের সমাজের দৃষ্টিভঙ্গিও কিন্তু আমার মনে হয় অনেকটা পরিবর্তন সাধিত হবে।
দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।